আসসালামু আলাইকুম, I am Jabir Ahmed Mahfuz and আমি আমার কানাডার ভিসা পেয়েছি কিছুদিন আগেই। As you can see over here, main ইনটেকে আমি at University of Regina, University of Regina main ইনটেকে আমি যাব। সো আমি আমার ভিসার যাবতীয় প্রসেসিং সবকিছু I have done from Flyover Education. And Flyover Education কেন? Why Flyover Education? এত এজেন্সি থাকতে কেন এখানে? Because I think I got the most authentic service from them. এখানে আপনি যদি আসেন তাহলে একটা ফ্রেন্ডলি নেইবারহুড পাবেন, একটা ফ্রেন্ডলি পরিবেশ পাবেন, which is most important. আপনি প্রেশারটা ফিল করবেন না। অ্যান্ড যারা আপনারা সামনে সেপ্টেম্বর সেশন অথবা এরপরের সেশনে আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন for study permit, it's most recommended from me. আশা করি আপনারা আসবেন and thank you everyone.